মালয়েশিয়াতে অনেক ভাই অবৈধ আছেন, তারা দেশে যেতে পারবেন। মালয়েশিয়ার সরকার একটি আইন চালু করেছে। এখন কারা কারা দেশে যেতে পারবে, কত টাকা জরিমানা দিয়ে কিংবা কিভাবে যাবেন, এই ভিডিওতে বিস্তারিতভাবেই তুলে ধরবো, যেন আপনারা বুঝতে পারেন কিভাবে এবং কারা কারা দেশে যেতে পারবেন। অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত প্রত্যাবাসন কর্মসূচির মেয়াদ বাড়িয়েছে মালয়েশিয়া। গত বছর অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফিরতে অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচির নামে একটি প্রোগ্রাম চালু করে দেশটির সরকার। যেমন গত বছর আমরা দেখেছি যে একটি 31শে ডিসেম্বর পর্যন্ত সেই মেয়াদটা শেষ হয়ে যায়। সো এখানে আবার চালু করেছে। এখন কারা কারা যেতে পারবে সেটাই কিন্তু আমাদের জানার বিষয়। কর্মসূচির নামে একটি প্রোগ্রাম চালু করে দেশটির সরকার, যার মেয়াদ শেষ হয় 31শে ডিসেম্বর। তবে এই সময়ের মধ্যে প্রত্যাবাসন কর্মসূচির জন্য অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের মধ্যে যে সকল অভিবাসীর নাম নিবন্ধন করেছেন এবং কোনো কারণবশত এখনও পর্যন্ত ইমিগ্রেশন ইনফরমেশনমেন্ট বিভাগ উপস্থিত হতে পারেননি, এমন অভিবাসী আবেদনকারীদের জন্য আগামী 21 মার্চ পর্যন্ত এই কর্মসূচির মেয়াদ বাড়িয়েছে দেশটির সরকার। এখন যারা অবৈধ আছেন, বিষয়টা মনে হয় হালকা হালকা একটু বুঝতেছেন। সোমবার 20শে জানুয়ারি দেশটির অভিবাসন বিভাগের এক নোটিশে এ তথ্য জানানো হয়। নোটিশে বলা হয়, 2024 সালের 31শে ডিসেম্বরের আগে যে সব অবৈধ অভিবাসী অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের মাধ্যমে নাম নিবন্ধন করেছেন অথচ কোনো কারণে ইমিগ্রেশন ইনফরমেশন বিভাগে উপস্থিত হতে পারেননি, শুধুমাত্র সে সকল অবৈধ অভিবাসীরা এই সময়ের মধ্যে স্বেচ্ছায় তারা নিজ দেশে যেতে পারবেন। যারা অ্যাপ্লাই করে রাখছিলেন, নিবন্ধন করে রাখছিলেন, ফিঙ্গার দিয়ে রাখছিলেন, তারা কারণবশত টিকিট জটিলতায় কিংবা যে কোনো জটিলতায় দেশে যেতে পারে নাই, তারাই কিন্তু এখন নতুনভাবে দেশে যেতে পারবেন। এখন কয় টাকা জরিমানা লাগবে এটাই আপনাদের জানার বিষয়। সো ভিডিওটা দেখতে হবে। এ কর্মসূচির আওতায় কোনো রকম নথিপত্র ছাড়া মালয়েশিয়া প্রবেশ করে থাকলে তাদের 500 রিঙ্গিত আর ভিসার মেয়াদ শেষ হয়েছে খুব বেশি দিন হয়নি এমন অবৈধ অভিবাসীদের জন্য জরিমানা দিতে হবে 300 রিঙ্গিত। তবে যাদের আটক অথবা রিমান্ডে নেওয়া হচ্ছে এবং যাদের সাজা দেওয়া হচ্ছে তারা এ প্রোগ্রামে অংশগ্রহণের যোগ্য হবে না বলেও জানিয়েছে অভিবাসন বিভাগ। অবৈধ অভিবাসীরা স্বেচ্ছায় দেশে ফিরতে হলে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের মাধ্যমে নাম নিবন্ধন করে ইমিগ্রেশন অফিসে তাদের ফ্লাইট টিকিট, বৈধ ভ্রমণ নথি, পাসপোর্ট না থাকলে স্বচ্ছ স্বচ্ছ দেশের দূতাবাস থেকে ইস্যু করা ট্রাভেল পারমিট সহ প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে ইমিগ্রেশনের অফিসে আত্মসমর্পণ করতে হবে। এরপরে অভিবাসীদের 14 দিনের মধ্যে দেশ ত্যাগ করতে হবে। জরিমানা কম্পাউন্ড পরিশোধের জন্য সরকার কোনো এজেন্ট নিয়োগ করেনি। শুধুমাত্র credit card, debit card, Dash and go ই অনলাইনের মতো ইলেকট্রনিক পেমেন্ট মেথডগুলোর মাধ্যমে জরিমানা পরিশোধ করতে হবে বলেও জানায় অভিবাসন বিভাগ। সো আমরা যেগুলো বুঝতে পারছি, 2024 সালে কিন্তু আমরা অনেক ভাই টিকিট জটিলতায় কিংবা যেতে পারি নাই, যে কোনো কারণবশত ফিঙ্গার দিতে পারি নাই ঝামেলার কারণে। সো তাদের জন্যই কিন্তু এখন সুযোগ করে দিয়েছে, যারা অ্যাপ্লাই করে রাখছিলেন কিংবা নিবন্ধন করে রাখছিলেন, ফিঙ্গার দিচ্ছেন না, যেমন তারা যেতে পারছেন না, তারা আবার পুনরায় আবার দেশে যেতে পারবে মাত্র 500 টাকা কিংবা 300 টাকা জরিমানা দিয়ে। এখন সবাই কিন্তু যেতে পারবে না। এটার কারণ কি জানেন? অনেক ভাই দেখা গেছে অ্যাপ্লাই করেছিল না, নিবন্ধন করেছিল না, তারা কিন্তু যেতে পারবে না। সো যারা এগুলো করে রাখছিল অ্যাপ্লাই নিবন্ধন, তারাই কিন্তু পুনরায় আবার যেতে পারবে বাংলাদেশ। যারা অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে আছেন, এই সিস্টেমটা অনেক ভালো। আর যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন এখন তাদেরকে বৈধ কবে করবে? দেখেন, আরটিকে 3 যে সময় চালু করবে সে সময় কিন্তু আপনারা বৈধ হতে পারবেন, এর আগে না। আর এখন পর্যন্ত আরটিকে 3 চালু করার কোনো ইনফরমেশন আসে নাই মালয়েশিয়া সরকার কিংবা গভর্নমেন্ট থেকে। যে সময় আসবে সে সময় আপনারা অবশ্যই জানবেন। আর যারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী আছেন, এখন বেশি না, মাত্র 500 টাকা দিয়ে যেতে পারবেন। আবার অনেক দেখা গেছে দালাল আছে, প্রতারক, আপনাদের কাছ থেকে 3000 রিঙ্গিত, 2000 রিঙ্গিত, 1500 রিঙ্গিত, 1000 রিঙ্গিত নেবে না, মাত্র 500 রিঙ্গিত, এর ভিতর দিয়েই আপনারা যেতে পারবেন।